এই চৌকাঠটা আপনার বিল্ডিংয়ে অনায়াসে এক দুইশো বছর ব্যবহার করতে পারবেন। আর এই গেটটা তো কোনো তুলনাই হয় না, এটা কতদিন যাবে আল্লাহ তাআলা জানে। কারণ এটা five milli plate, five milli জাপানি জাহাজের প্লেট, যেই প্লেটগুলো দিয়ে জাহাজ তৈরি করা হয় সেই প্লেটগুলো আমরা এখানে এই লেজার কাটিং দরজা তৈরি করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি চমৎকার ভিডিওতে। আপনাদেরকে আজকে একটা মেইন ডোর দেখাবো, অসম্ভব সুন্দর একটা মেইন ডোর, আরবি লেজার কাটিং এর আরও একটা ভাইরাল ডিজাইন। আসলে আমরা যে কাজগুলোই করি সেগুলোই সারা দেশব্যাপী ভাইরাল হয়ে যায়, সারা দেশব্যাপী এই সমস্ত কাজগুলো সারা ফেলে। কারণ আমরা কাজগুলো দিন শেষে কোয়ালিটি সম্পন্ন কাজ করি, একদম স্মুথ কাজগুলো করার চেষ্টা করি। দিন শেষে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কাজগুলো আমরা করে থাকি। এই ঝলন্ত উদাহরণ হচ্ছে এই সমস্ত ডোরগুলা। আপনারা আমাদের কারখানাতে এরকম সারিবদ্ধ ডোর দেখবেন, প্রতিনিয়ত প্রস্তুত করা হচ্ছে, প্রতিনিয়ত প্রস্তুত করা হচ্ছে এই সমস্ত ডোরগুলা। এই ডোরগুলা আমাদের এখানে যে রেডিমেড আমরা করে রাখি এমন না, একটা ক্রেতা যখন অর্ডার করে তখনই আমরা এগুলা প্রস্তুত করি। তো আমাদের কাটিং মেশিনে যখন কাটিং করে, আপনারা কাটিংগুলো যখন দেখবেন তখনই আমরা কোয়ালিটি করি। এটা যখন আমাদের টেকনিশিয়ানরা ওয়েল্ডিং করে তখনও খুবই স্মুথ সুপার ক্লাসিক্যাল ওয়েল্ডিং করে। তারপরে যখন এটা গ্যান্ডিং করা হয়, ফিনিশিং করা হয়, তখন এটা আরো চমৎকারভাবে ফিনিশিং করা হয়। আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ আমরা দেখাবো। আমরা যখন কালার করি, এটা কালার সেট আপ করি, তখন আমরা একদম নিখুঁত ফিনিশিং দ্বারা আমরা কালারটা করার চেষ্টা করি, একদম ভালো মানের সুপার কোয়ালিটির আমরা কালার করি। দিন শেষে আমরা প্রত্যেকটা সেক্টর স্টেপ বাই স্টেপ আমরা কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করি। আর দিন শেষে এরকম একটা ডোর আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা দেখেন ডিজাইনটাতে আমি হাত বোলাচ্ছি, কোথাও কোনো কোনো প্রকার কোনো বাবরি নাই, একদম স্মুথ, একদম স্মুথ এই কাজগুলো আমরা এভাবে করি। এই এই দরজাগুলোতে আরো কিছু বিশেষত্ব আছে। এই দরজাগুলোতে আমরা চৌকাঠ ব্যবহার করি, একদম কাঠের চৌকাঠের মতো বড় বড় চৌকাঠ, কাঠের চৌকাঠ থেকে আরো বড় চৌকাঠ, আমরা এক ফিট সাইজের চৌকাঠ করে থাকি। এটা সম্ভবত আট ইঞ্চি সাইজের একটা চৌকাঠ। আপনারা দেখেন এই চৌকাঠটা আপনার বিল্ডিং এ অনায়াসে এক দুইশো বছর ব্যবহার করতে পারবেন। আর এই গেটটা তো কোনো তুলনাই হয় না, এটা কতদিন যাবে আল্লাহ তাআলা জানে। কারণ এটা five milli plate, five milli জাপানি জাহাজের প্লেট, যেই প্লেটগুলো দিয়ে জাহাজ তৈরি করা হয় সেই প্লেটগুলো আমরা এখানে এই লেজার কাটিং দরজা তৈরি করা হচ্ছে। একটা জাহাজ একশো দেড়শো দুইশো বছর পর্যন্ত চলাচল করে, ওই প্লেটগুলো আবার কাটিং করে বিভিন্ন কাজে লাগায়। আর আমরা একদম নতুন এটা লাগাচ্ছি, এটা কতদিন যাবে একমাত্র আল্লাহ তাআলা জানে। এটার কোনো ক্ষয় নাই, এটা আজীবন অক্ষত থাকবে। কয়েক বছর পর পর আপনারা কালারটা চেঞ্জ করলে এটা আবার নতুন, আবার ঝলমল করবে।
তো দিন শেষে আরবি লেজার কাটিং এ এই কাজগুলো আপনারা করাতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে এই সমস্ত কাজগুলো করে দিচ্ছি। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, আমাদের পিক আপের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনার বাড়িতে যদি এই সমস্ত একাধিক দরজা হয়, গেট হয়, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং, আমাদের দক্ষ টেকনিশিয়ানরা আপনার বাড়িতে গিয়ে এই সমস্ত কাজগুলো ফিটিংস করে দিয়ে আসবে। আপনার প্লেস অনুযায়ী যেভাবে মেজারমেন্ট আছে ওই মেজারমেন্ট অনুযায়ী, ওই শেপ অনুযায়ী ফিটিংস করে দিয়ে আসবে। আমাদের লোকেশন পূর্ব মাদারবাড়ি, মাঝিরঘাট রোড, রাবিয়া ওয়ার্কশপ সংলগ্ন, চট্টগ্রাম। এছাড়া মীরহাজিরবাগ, নতুন রাস্তা, খালপাড়, নবীনগর গেট সংলগ্ন, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। আমরা ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে এই সমস্ত লেজার কাটিং এর কাজগুলো সারা দেশে করে দিচ্ছি। আপনারা যারা ঢাকা অথবা চট্টগ্রামের আশেপাশে আছেন, আপনারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করবেন, আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন। এই সমস্ত কাজগুলা মোবাইলে আমরা ক্যামেরার মধ্যে ভালোভাবে দেখাইতে পারি না, এটা বাস্তবে যতটা সুন্দর আমরা ভিডিওতে ততটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না, আর চাইলেও কেউ পারবে না। আর আমরা কোনো রকম এডিটিং ছাড়া একদম র কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বেশিরভাগ আপনারা লাইভ পাবেন, তো লাইভ ওই ব্যক্তিরাই করে যাদের কাজের মধ্যে কোনো ধরনের কোনো গাফলতি নাই, কোনো চুরি নাই। এক কথায় যারা প্রবাস থেকে দেখছেন আপনারা চোখটা বন্ধ করে আরবি লেজার কাটিং এ অর্ডার করতে পারবেন। আরবি লেজার কাটিং বরাবরই আপনাদের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে একদম শেষ পর্যন্ত। যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে, আমি থাকবো, আমরা থাকবো, ততদিন পর্যন্ত আপনারা চোখ বুজে অর্ডার কনফার্ম করতে পারবেন। দিন শেষে আপনার সাথে যা কমিটমেন্ট করা হবে আমরা তাই পৌঁছে দিব আপনার বাড়িতে। আপনি প্রবাসে বসে হ্যান্ডেল করতে পারবেন আমাদের এই সমস্ত কাজগুলো। আপনার প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপডেট নিতে পারবেন আমাদের কার্যক্রমের। আপনার অনলাইনে আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারবেন আপনার কাজগুলো কতটুকু হচ্ছে। আমরা এই দরজাটা করে দিচ্ছি, এটা চলে যাবে চট্টগ্রামে আনোয়ারাতে। এছাড়া আমরা আমাদের এখানে আরো বেশ কিছু কাজ চলতেছে। এখানে একটা গেট, অনেক বড় একটা গেট নোয়াখালীতে ডেলিভারি হচ্ছে। এদিকে আমাদের পরিবহন প্রতিনিয়ত আমাদের এই সমস্ত মালামালগুলো নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম প্রতিনিয়ত আমরা এটা পিক আপের মাধ্যমে এটা চলে যাবে নোয়াখালীতে। আজকে আমাদের টেকনিশিয়ানরা, আমাদের ড্রাইভার, আমাদের গাড়ি ওই প্রবাসী ভাইয়ের বাড়িতে থাকবে। দিন শেষে এটা কালকে ফিটিংস করে চলে আসবে। তো আমরা সবগুলো কাজ এভাবেই করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত কাজগুলো করিয়ে নিতে পারেন। শেষ করার আগে আবারও আমাদের লোকেশনগুলো বলে দিচ্ছি। পূর্ব মাদারবাড়ি, মাঝিরঘাট রোড, রাবিয়া ওয়ার্কশপ সংলগ্ন আরবি লেজার কাটিং অবস্থিত। এছাড়া ঢাকার মীরহাজিরবাগ, নবীনগর গেট সংলগ্ন নতুন রাস্তা খালপাড়ে আরবি লেজার কাটিং অবস্থিত। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কারখানা ভিজিট করে, অফিস ভিজিট করে এই সমস্ত কাজগুলো করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।